হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? <clears throat> তা আমি বাসের কাজ ছেড়ে দিয়েছি, তাই আমি এখন লরিতে এসেছি। তা বাসে কিছু সমস্যা হচ্ছিলো, তাই আমি ছেড়ে দিয়েছি। 7 দিন ছেড়ে দিয়েছিলাম, বাড়িতে বসেছিলাম। দিয়ে কিছুদিন হলো, মানে কিছুদিন বলতে দুদিন হলো আমি লরিতে এসেছি। লরিতে মানে মানে বালির গাড়িতে এসেছি, বালির লরি, হ্যাঁ, যেটা বর্ধমান থেকে লোড হয় আর খালি করতে এসেছি। এটা হচ্ছে কলকাতা বারুইপুর। তা এখানে আমরা মানে রেলের যে যাবতীয় জিনিস মানে তৈরি হয়, সেখানে আমরা খালি করতে এসেছি। তা বালি দিয়েই তৈরি হয় সব কিছু। তা তোমাদেরকে আমি সব কিছু দেখাবো যে বালি দিয়ে কিভাবে তৈরি করছে। তা তোমরা শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখো, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে রেলের এখানে কি কি মাল তৈরি হয়, ঠিক আছে? তোমাদেরকে পুরোটাই দেখাবো। তা এই গাড়িটায় এসছি, সবার প্রথম দেখিয়ে দিই, এই গাড়িটায় এসছি। এটা সিউড়ি নাম্বার, ঠিক আছে? কিন্তু সিউড়ির মালিক না, বর্ধমানের মালিক এই গাড়িটা মানে কিনে নিয়ে এসে। তাই এই গাড়িটা এসছি, দেখতেই পেলে গাড়িটা। এটা হচ্ছে ট্রাক্টর, ট্রাক্টরটা জেসিবির মতন করে দিয়েছে। আর ট্রাক্টরটা কিন্তু হেভি ভালোই লাগছে দেখতে। জন ডিয়ার, ট্রাক্টরটা হচ্ছে জন ডিয়ার। আর খুবই পাওয়ারফুল, খুবই ক্ষমতা। গাড়িটা লাস্টে বসে গেছিলো, তাই এই ঠেলে উঠিয়ে দিল, ঠিক আছে? যাই হোক, তা তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িটার মধ্যে মানে এই গাড়িটা এসছি, গাড়িটা হচ্ছে 12 চাকা, হ্যাঁ। তা এই যে এ অর্ধেক খালি করে দেবে আর লেবারগুলো অর্ধেক খালি করবে, কারণ এর হাতলটা একটু ছোট, মানে অতটা যাবে না, মানে সামনে অবধি যাবে না, তাই যতটা পারছে এ খালি করে দিচ্ছে আর বাকিটা লেবারে খালি করবে। তা তোমাদেরকে আমি দেখাবো রেলের এখানে কীরকমভাবে মানে যে পার্টসগুলো তৈরি করে, সেটা যেটা চাকার যে যত মানে চাকার মধ্যে যতগুলো পার্টস দরকার সেইগুলো কিভাবে তৈরি করে, তা তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তা আমি দেখাবো, সবার প্রথমে এগুলো দেখিয়ে দিই তোমাদেরকে কোথায় বাড়িটা খালি করছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জন ডিয়ার ট্রাক্টর, ঠিক আছে? তা এ অর্ধেক খালি করছে। তাই এই দাদাভাই কিন্তু খুবই ভালো। দাদাভাইকে বললাম যে ভিডিও করলে অসুবিধা আছে নাকি এখানে? বলছে না না, কোনো অসুবিধা নেই, তুমি করতে পারো। ওই যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে ড্রাইভার, ঠিক আছে? মানে এর সাথে আগে কাজ করেছি, আন্ধ্রায় ডিম বোয়াতাম, ডিম গাড়িতে ছিলাম। তা ওর সাথে আগেও কাজ করেছি, ওই সপ্তাহ দুয়েক কাজ করেছি। তারপর ওর সাথে যোগাযোগ করে মানে পাচ্ছিলাম না গাড়ি, দিয়ে শেষকালে ওকে ফোন করলাম, ও বলল হ্যাঁ কোনো অসুবিধা নেই, তা তুমি এসো। কাজ জানলে তো কাজের অভাব নাই, তাই না বন্ধু? তা এই যে হচ্ছে জন ডিয়ারের গাড়ির পেছনের লুকটা দেখালাম, ঠিক আছে? তা পুরো জেসিবির মতন, জেসিবিতে যেগুলো ফ্যাসিলিটি আছে সেইগুলো এর মধ্যেও ফ্যাসিলিটি আছে। এর হাইড্রোলিক ফাইড্রোলিক সবই আছে। এই যে ওঠা নামার জন্যে দুটো জক সিস্টেমের মতন আছে।
তা কারখানাটার ভেতরেই খালি করছি আমরা, ঠিক আছে, কারখানাটার মধ্যে ভেতরেই আছি। তা বন্ধু, ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি নতুন কেউ দেখে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে। তা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই জানাবে, ঠিক আছে। এটা বারুইপুর কলকাতার মধ্যে খালি করছি। তা বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে ভেতরটা দেখাবো অবশ্যই। তা দেখতে পাচ্ছ এই মেশিনটা, এই মেশিনটা হচ্ছে বালিটা হিট করছে, একদিকে ছাঁকাই হচ্ছে আর একদিকে হিট হচ্ছে, মানে বালিটাকে ফ্রেশ করছে হিট দিয়ে, মানে মানে টেম্পার করছে, যেটা একটু মজবুত, মানে বালিটার মধ্যে কাঁকড় ফাঁকড় এগুলো সব তো চেলে নেওয়া হচ্ছে। তা এই যে লোকটা বসে আছে এখানে, মানে মানে দেখছে মেশিনটা ঠিকঠাক চলছে কি চলছে না। আর ওই হিট দেওয়ার পরে এই বালিটা কোনো একটা কেমিক্যাল দেওয়া হচ্ছে, কেমিক্যালটা এখনও দেখতে পাইনি আমি। তা তোমরা দেখতেই পাচ্ছ ওই বালিটা এই যে শুধু কালারিং বালিটা, শুধু কালারিং করা আছে। তা কালারিং করা আছে, তা এই বালিটা শুধু এই খাপগুলোই ভরছে, যেগুলো রেলের মধ্যে যেগুলো চাকার মানে যাবতীয় যে পার্টসগুলো, সেই পার্টসগুলো কিন্তু এই যে ছোটো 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 ছোটোভাবে মানে কাভার করা আছে, সে কাভারের মধ্যে দিয়ে তারপরে তৈরি করছে, ঠিক আছে। শুধু বালিটা ঢালছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা এই বালিটা ঢেলে শুধু এরকম করে দিচ্ছে আর লেভেল করে দিচ্ছে। তা ঘন্টাখানিকের পর এই যে এইগুলো তুলেছে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো ঘন্টাখানিকের পর খুবই শক্ত হয়ে যাচ্ছে, অটোমেটিক খুবই শক্ত হয়ে যাচ্ছে। কিন্তু আমি হাত দিয়ে দেখলাম শুধু বালি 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 আর বালি, ঠিক আছে, আর কিছুই নেই। তা এটা অনেক শক্ত হয়ে যাচ্ছে। আবার বলছে 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেলে এরকম শক্ত হয়ে যাবে, যেটা একবারে লোহার মতন, লোহার পরিণত হয়ে যাবে, লোহার থেকেও বেশি মানে শক্তশালী হয়ে যাবে, মানে শক্তিশালী হয়ে যাবে। তা তোমরা দেখতেই পাচ্ছ এগুলো সব তৈরি করেছে। তা আমাদের মানে এই যে খাপগুলো দেখাচ্ছি, যেগুলো বড় বড়, এই যে এই মালটার এইটার খাপ, ঠিক আছে। এগুলো হচ্ছে কাঠের ফ্রেম, ঠিক আছে, কাঠ কাঠ দিয়ে ফ্রেমটা করেছে, পুরো একবারে অ্যাডজাস্ট করে মানে মাপের করেছে, ঠিক আছে। তা এই যে এই এই খাপটার মধ্যে ওই বালিটা ভরে দিয়েছে, এই যে পাশে উল্টে রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু প্রচুর ওয়েট হয়ে যাচ্ছে, মানে যত শুকিয়ে যাচ্ছে তত এটা আবার হিট দিবে অবশ্যই, ঠিক আছে। ওই মানে কি দু একটা লোককে জিজ্ঞেস করলাম, এখানে যেগুলো কর্মচারী তাদেরকে জিজ্ঞেস করলাম, তা তারা বলছে এটা আরও ভালো করে ফ্রেশ করে আবার হিট করা হবে, হিট করে পালিশ করা হবে, তা অনেক কিছু করা যাবে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে শুধু বালি, বালিটাই এত মজবুত হয়ে যাবে যে লোহার থেকে মানে ইস্পাত হয়ে যাবে, মানে খুবই মানে ভালো আর কি, মানে এত শক্ত হয়ে যাবে যে আমি স্যাম্পেলটা তোমাদেরকে দেখাবার জন্য আমি একটা দাদাকে বললাম, বলছে ওখানে তো নেই, এখানে তো নেই, ওটা মানে পার্সেল হয়ে একটা অন্য কাউন্টারে চলে যায়। তা পরে যদি আবার আসি এখানে বালি নিয়ে, তা তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো বলে, যদি ঢুকতে পারমিশন দেয়। আমি জানি না এখানে ভিডিও পারমিশন আছে কি নাই। তা যাই হোক করলাম, কিছু বলেনি কেউ কিছু, মানে করেও কোনো মানে ক্ষতি হবে এরকম কিছু না, যেহেতু এটা সরকারি আন্ডারের মতন, ঠিক আছে। তা ওই যে দেখতেই পাচ্ছ ওখানে বালিটাকে ভালো করে মানে মানে কেমিক্যাল মিক্স করছে ঠুকে ঠুকে, ঠিক আছে। তা ওই ছেলেটা দেখতেই পাচ্ছ কেমন করছে, মানে পুরো মাটিটা পুরো কেঁপে যাচ্ছে, এত ওখানে লাফাচ্ছে। এই মেশিনটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কেমিক্যাল দিয়ে মিক্স করে ভালো করে ছাঁকাই করে বেরোচ্ছে, ঠিক আছে। এই যে এই মেশিনটাই। তা এখানে আরও অনেক পার্টস তৈরি হচ্ছে, মানে চাকার যে মানে মানে আমাদের যেমন ওই মার্গাট থাকে, সেরকম চাকার যেগুলো মানে যাবতীয় দরকার সেগুলোই তৈরি হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই রেলের মাল। এই যে খাপগুলো করা রয়েছে, এই যে ভালো করে দেখে নাও, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে একটু। এগুলো সবই মানে 1 ঘন্টা পর পর এটা উল্টে দিচ্ছে, 1 ঘন্টা পরে একটু শক্ত হয়ে যাচ্ছে। এটা ঘন্টা দুয়েক মানে পার হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে বলছে, প্রচণ্ড। এই যে এই মেশিনটা হচ্ছে বালিটাকে নিয়ে ফ্রেশ করছে, ফ্রেশ করে তারপরে মেশিনটা হিট মেশিনে দিচ্ছে। প্রথমে কাঁকড় ফাঁকড় এগুলো সব বাছাই করে নিচ্ছে। এখানে কিন্তু মোটা বালি চলবে না, কোনো কাঁকড় বালি চলবে না এই ফ্যাক্টরিটার মধ্যে। আর এই ফ্যাক্টরিটা হচ্ছে কলকাতার মধ্যে বারুইপুর, জায়গাটার নাম হচ্ছে বারুইপুর। বারুইপুরের মধ্যে এই যে জায়গাটা খালি করছি এই জায়গাটার নামটা আমি জানি না অবশ্য, কিন্তু এটা বারুইপুর এলাকার মধ্যে পড়ছে। এই যে এই বালিটা ছাঁকাই করছে, ছাঁকাই করার পরে এই যে ছাঁকাই করে তারপরে কিন্তু হিট মেশিনে যাচ্ছে। সেই বালিটাকে হিট করে তারপরে সেই হিট মানে কেমিক্যাল ফেমিক্যাল মিক্স করে তারপরে সেটা ওই লাল কালারের মতন হয়ে যাচ্ছে সেটা, তারপরে ওখানে যাচ্ছে, তারপরে তারা ওই মানে খাপটার মধ্যে ভরছে, ভরে তারপরে 1 ঘন্টা রেখে তারপরে পাল্টি মারছে। এই যে এই মেশিনটা বালি ছাঁকাই করছে, এটা হচ্ছে ছাঁকাই মেশিন, শুধু বালিটাকে ফ্রেশ করবে। একদিকে কাঁকড় পড়ে যাচ্ছে ওই যে বালতিতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হচ্ছে বালি ছাঁকাই, মানে স্পেশালভাবে ছেঁকে, মানে তিনবার চারবার করে ছাঁকাই হচ্ছে, ঠিক আছে, তিনবার চারবার করে ছাঁকাই হচ্ছে। আর এই কাকাটা এই আগুনটা জ্বালাচ্ছে কেন জানি না, হয়তো ঠান্ডা লাগছে সেই জন্যই জ্বালাচ্ছে। তা ফ্যাক্টরিটা অনেক বড়, অনেকটা বড়, ঠিক আছে। তা কিছুটা দেখাবো অবশ্যই, বাইরের লুকটাও দেখাবো তোমাদেরকে একটুখানি। এই যে বাইরের লুকটা দেখতেই পাচ্ছ। এই যে এখানে হচ্ছে ট্রেনের বগিগুলো তৈরি হচ্ছে, যেগুলো মালগাড়ির বগি হয়।